রফিকুল, তোমাকে যে বিষয়ে আজকে ক্যামেরার সামনে নিয়ে আসলাম সেটা হচ্ছে তুমি যে এই চার ইঞ্চি লাইনটি ছাড়ছো, এই চার ইঞ্চি লাইনটির ছাড়ার পর আমি দেখলাম যে তুমি এখানে একটা নালা করে নিয়েছো।
জি বাবা। জি জি
এই নালাটার কাজ কি হবে?
জি
মানে এটা কি মাটি পাইপ যাবে না অর্থাৎ কোনো কাজের ক্ষেত্রে করেছো, ওটা যদি বলো আমাদের দর্শকদের,
হ্যাঁ, এখানে আমি কাজের ক্ষেত্রে করেছি। এটা না, এটা নালাটা খুঁড়েছি।
সেটা কি কাজ হবে?
আমি এখানে একটা দেড় ইঞ্চি পাইপ দিয়ে একটা বেসিন লাইন নেব এখানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বেসিনের লাইনটি এইখানে বাথরুমের ভেতরে হবে না কোথায়?
হ্যাঁ, না না না, বাথরুমের বাইরে হবে।
ও আচ্ছা,
শুধু আমি লং ট্রাপে ধরে দেওয়ার জন্য আমি এটা খুঁড়েছি, যাতে যেন বেসিনের ওখানে গন্ধটা না যায়। এই কারণে আমি এই চার ইঞ্চি পাইপের মধ্যে দেড় ইঞ্চি পাইপ ধরে দেবো, বেসিনে কোনো গন্ধ যাবে না।
ও তাহলে তুমি বলতে চাচ্ছ যে লং ট্রাপে দেড় ইঞ্চি পাইপ যখন ধরে দেবে তখন যে কোনো একটি গ্যাস থাকে, গ্যাসটি আর কি বেসিনের পাইপ দিয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তুমি যে দেড় ইঞ্চি পাইপটা লং ট্রাপে ধরে দিলে তাতে কি লং ট্রাপের কোনো সমস্যা হবে?
না না না, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তোমার পেছনে দেখতে পারতেছি যে ওয়ারিংটি করেছো, মোটা পাইপ দিয়ে ওয়ারিং করেছো, অর্থাৎ এক ইঞ্চি পাইপ দিয়ে।
হ্যাঁ,
এক ইঞ্চি পাইপ দিয়ে ওয়ারিং করলে তার সুবিধাটা কি যদি তুমি একটু বলো।
এক ইঞ্চি পাইপ দিয়ে আমরা ওয়ারিং করি। দ্বিতীয়ত পানির প্রেশার থাকবে, দ্বিতীয়ত পানির প্রেশার থাকবে, তারপর যে কোনো ময়লা আবর্জনা হলে সহজে পাইপটা ব্লক হবে না। এই ধরনের অনেক সুবিধা আর কি আছে আমাদের।
হ্যাঁ, আর একটা বিষয় তুমি বলো, এখানে যে আমাদের পাইপগুলো এসে গেছে এই যে, তাহলে এই পাইপটি কেন নিচে একদম ফ্লোরে নামছে কেন, ওটার কাজ কি?
জি। এই পাইপটা আমরা নিচ দিয়ে ফ্লোর দিয়ে নেব। কেন ফ্লোর দিয়ে নেব? এই পাশে আমাদের এখানে আমি এই পাশে আমি পাইপটি নিতে পারতেছি না, নিলে আমাদের কলম কাটা লাগে।
হুম হুম
কলম দ্বিতীয়ত বাড়িওয়ালা কাটতে দেবে না।
না না, বাড়িওয়ালার সাথে না, কলম কাটায় যাবে না, কাটলে বিল্ডিংয়ের ক্ষতি হবে, সেজন্যই না।
কাটা, জি জি, হ্যাঁ, সেই জন্য। কেননা কলম তো মনে করেন কাটলে ক্ষতিকর, বিল্ডিং এর ক্ষতিকর। এই কারণে আমি ফ্লোর দিয়ে লাইনটা ধরছি, এই বদনার লাইনটা।
তাহলে এ পর্যন্ত আজকে, ভালো থাকো। হ্যাঁ।
এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।